আজকের আলোচনাটা একটু অন্যরকম। আমরা একটা কোরিয়ান ধর্মতাত্ত্বিক লেখার গভীরে যাওয়ার চেষ্টা করব। এই লেখাটায় মানুষের একদম শুরুর ভূমিকা, তারপর সেই ভূমিকা হারানো, যাকে কোরিয়ান ভাষায় বলা হচ্ছে ফেবে বা পরাজয়, আর সবশেষে পুনরুদ্ধারের একটা লম্বা পথের কথা বলা হয়েছে। আমরা বোঝার চেষ্টা করব এই উৎসটা ঠিক কি বলছে, মানুষের আদি দায়িত্ব কি ছিল, কিভাবে হারানো, শয়তানের প্রভাব আর খ্রিস্ট ও পবিত্র আত্মার মাধ্যমে মুক্তির পথটা কেমন।
হ্যাঁ, বিষয়টা বেশ গভীর। এই লেখাটা আসলে অনেকগুলো বিন্দুকে এক সুতোয় বাঁধার চেষ্টা করেছে। সৃষ্টি, পতন, মুক্তি। এর মূল লক্ষ্য হল ভেতরের যুক্তিগুলো পরিষ্কার করা। আর শুরুতেই একটা বেশ ইন্টারেস্টিং টার্ম আছে না, ওই যে আদমের ভূমিকা বোঝাতে।
হ্যাঁ হ্যাঁ ওই যে ছংজিগিজক ইন দেরি গোয়ালিগন, একটু খটমট শব্দটা, মানে অস্থায়ী প্রতিনিধি ব্যবস্থাপনার অধিকার। এর মানেটা কি দাঁড়ায়? এখান থেকে শুরু করি। আদমের আদি ভূমিকাটা কি ছিল?
ঠিক, তো পাঠ্য বলছে ঈশ্বর মানুষকে তার নিজের রূপে, মানে হানানিমে হিয়ংজাং বা ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্টি করেছিলেন। আদিপুস্তকেও আমরা পড়ি এটা। আর শুধু সৃষ্টিই নয়, সৃষ্টির ওপর একটা কর্তৃত্ব দিয়েছিলেন। এদন উদ্যানের দেখাশোনা করা, পশুদের নাম রাখা, এইগুলোই কি সেই অস্থায়ী প্রতিনিধি ব্যবস্থাপনার অধিকার?
হুম হুম মানে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল।
একদম। তবে এই ঈশ্বরের প্রতিমূর্তি বা হানানিমে হিয়ংজাং বিষয়টা একটু বুঝতে হবে। এটা শুধু চেহারার মিল নয়, বুঝলেন? এর আসল মানে হল ঈশ্বরের চরিত্র, মানে তার প্রেম, তার ন্যায় পৃথিবীতে প্রতিফলিত করা। মানুষ যেন ঈশ্বরের হয়ে সৃষ্টির যত্ন নেয়, জোর খাটিয়ে নয়, বরং প্রেমের আজ্ঞা দিয়ে, সারাঙে খেমেয়ং দিয়ে।
আচ্ছা।
আর পাঠ্য এটাকে আরও গভীরে নিয়ে গিয়ে খ্রিস্টের প্রতিমূর্তির সাথে যুক্ত করছে। যেমন খ্রিস্টকে বলা হয় ঈশ্বরের পুত্র, প্রথম জাত, জাংজা, মণ্ডলীরূপী বধূ। আদমের মধ্যেও সেই সম্ভাবনা ছিল ঈশ্বরের প্রথম জাত পুত্র হওয়ার, পিতার ইচ্ছা পালন করার।
আর ওই যে অস্থায়ী বা শর্তসাপেক্ষ অধিকারের কথা বলছিলেন,
ছংজিগিজগ ইমশিদেরি কাল্লিকওয়ান, এই অংশটা গুরুত্বপূর্ণ কেন? এর মানে কি এটা চলেও যেতে পারে?
ঠিক ধরেছেন, এটা পার্মানেন্ট মালিকানা নয়। ধরুন একজন কেয়ারটেকার বা ম্যানেজার, ক্ষমতা অনেক, কিন্তু কাজ করতে হয় মালিকের ইচ্ছা অনুযায়ী। ব্যর্থ হলে বা মালিকের বিরুদ্ধে গেলে অধিকার কেড়ে নেওয়া হতে পারে। আদমের ক্ষেত্রেও শর্ত ছিল ঈশ্বরের আজ্ঞা মানা।
আর এখানেই তাহলে পতনের ব্যাপারটা আসছে, ওই যে পরাজয় বা ফেরবে।
আহ আদম ঈশ্বরের আজ্ঞা ভাঙলেন, পাপ করলেন। ফল কি হল?
ফল হল মারাত্মক। পাঠ্য বলছে পাপ করার মধ্যে দিয়ে আদম আসলে পাপের দাস হলেন, পাপের দাস হয়ে গেলেন, স্বাধীনতা হারালেন। আর যেহেতু শয়তান এই পাপের জগতের অধিপতি হিসেবে দেখানো হয়, তাই আদম কার্যত শয়তানের প্রভাবের অধীনে চলে এলেন।
মানে ক্ষমতাটা হাতছাড়া হয়ে গেল।
হ্যাঁ, দুটো বড় জিনিস হারালেন। এক, ঈশ্বরের প্রথমজাত সন্তানের যে বিশেষ অধিকার, জাংজা কোয়ান, সেটা। আর দুই, সৃষ্টির ওপর সেই অভিভাবকত্ব বা ব্যবস্থাপনার অধিকার।
ক্ষমতাটা কার হাতে গেল?
সরাসরি শয়তানের হাতে, নাকি এখানে অন্য কোনো ব্যাখ্যা আছে? পাঠ্য কি কিছু বলছে?
হ্যাঁ, এখানেই একটা সূক্ষ্ম কিন্তু জরুরি পয়েন্ট আছে। আমরা হয়তো সহজে বলি আদম শয়তানের কাছে হারলেন, কিন্তু এই পাঠ্য একটা বিকল্প ব্যাখ্যাও দিচ্ছে। বলছে আদম সরাসরি শয়তানের কাছে নয়, বরং পাপ জো নামক শক্তির কাছে তার কর্তৃত্ব হারিয়েছে।
ওহ, তার মানে?
এই দৃষ্টিকোণ থেকে দেখলে শয়তান নিজেও আসলে পাপের দাস, যদিও সে মানুষের ওপর কর্তৃত্ব করে, কিন্তু চূড়ান্ত অর্থে সেও পাপের অধীনেই। তবে ফলাফল কিন্তু একই, পৃথিবী আর ঈশ্বরের প্রেমের নীতিতে চলল না, শুরু হল সেই জোর যার মুল্লুক তার নীতি,
ইয়াক্যকাংশিকে ফুল পপ,
যেখানে শক্তিশালীরা দুর্বলদের ওপর অত্যাচার করে। সৃষ্টির ভারসাম্যই নষ্ট হয়ে গেল যেন।
ঠিক, উপদেশক বা হুশিওর মতো বইগুলোতে ছবি আমরা পাই।
তাহলে দাঁড়ালো মানব জাতি পাপের দাস, শয়তানের প্রভাব বাড়ছে, পৃথিবীতে অরাজকতা। এখান থেকে বেরোনোর উপায় কি? এখানেই কি খ্রিস্টের আগমন? একদম। এই অন্ধকার পরিস্থিতিতেই পাঠ্য খ্রিস্টকে আনছে শেষ আদাম, মাজিমাক আদাম হিসাবে। এক করিন্থীয় পনেরো পঁয়তাল্লিশে যেমন বলা হয়েছে, তারা আসার মূল উদ্দেশ্যই হল প্রথম আদমের ব্যর্থতাকে পূরণ করা, যা কিছু হারানো গেছিল তা পুনরুদ্ধার করা। হিব্রুদের পত্র বলছে খ্রিস্টই সৃষ্টির আসল উত্তরাধিকারী।
কিন্তু একটা প্রশ্ন জাগে, পাঠ্য বলছে সৃষ্টি তো আদতে ঈশ্বরেরই, মানে ত্রিত্বের দ্বিতীয় ব্যক্তির।
তাহলে আবার উত্তরাধিকার অর্জন করার মানে কি?
এটা একটা গভীর ধর্মতাত্ত্বিক পয়েন্ট। হ্যাঁ, ঈশ্বর হিসেবে সৃষ্টি তারই, কিন্তু তিনি যখন মানুষ হলেন, ফিজমুড়ি থেসত্তা, তখন তিনি আর শুধু ঈশ্বরীয় অধিকারে সব দাবি করছেন না, তিনি একজন মানুষ হিসাবে, শেষ আদম হিসাবে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বাধ্য থেকে সেই উত্তরাধিকার পুনরুদ্ধার করলেন, যেন প্রথম আদমের ব্যর্থতার জায়গায় তিনি সফল হলেন।
আচ্ছা, মানে মানুষ হিসাবে জয়ী হলেন। হ্যাঁ, আর এই পুনরুদ্ধারটা চূড়ান্ত হল তার ক্রুশীয় মৃত্যু আর পুনরুত্থানের মাধ্যমে। প্রেরিত, রোমিও, ফিলিপিও অনেক জায়গাতেই লেখা আছে তার এই বাধ্যতা আর ত্যাগের জন্য ঈশ্বর তাকে সর্বোচ্চ সম্মান ও কর্তৃত্ব দিয়েছেন।
তার কাজের মধ্যে দিয়ে এই জয়ের কোনো উদাহরণ কি পাঠ্য দিয়েছে?
অবশ্যই, যেমন তার ভূত তাড়ানোর ঘটনাগুলো। এটা শুধু রোগ সারানো নয়, এটা ছিল শয়তানের শক্তির উপর সরাসরি কর্তৃত্ব দেখানো, যা প্রথম আদম হারিয়েছিল। তার সুসমাচার প্রচার, আরোগ্যদান এগুলো ছিল ঈশ্বরের রাজ্যের আগমনের চিহ্ন। আর এক যোহান তো সরাসরি বলছে তিনি এসেছিলেন শয়তানের কাজকে ধ্বংস করতে। এর মাধ্যমে তিনি প্রথম আদম আর তার বংশধরদের জন্য মুক্তির পথ খুললেন, দেখালেন ঈশ্বরের প্রতিমূর্তিতে বাঁচার মানে কি।
বেশ, খ্রিস্ট তার কাজ শেষ করে স্বর্গে গেলেন, কিন্তু পৃথিবীতে তো সমস্যা রয়েই গেল, তাই না? শিষ্যরা নিশ্চয়ই নিজেদের বেশ ইয়ে উম, শক্তিহীন ভাবছিলেন তখন, পুনরুদ্ধারের কাজটা এগোবে কিভাবে?
ঠিক, আর এখানেই পবিত্র আত্মার ভূমিকা আসে। খ্রিস্ট কিন্তু বলে গিয়েছিলেন তিনি আরেকজন সহায়ক পাঠাবেন, পবিত্র আত্মা। প্রেরিত এক আট পদে সেই প্রতিজ্ঞা আছে। শিষ্যরা হয়তো সাময়িকভাবে একটু দিশেহারা ছিলেন, কিন্তু ঈশ্বরের প্ল্যান তো শেষ হয়নি। পবিত্র আত্মার আগমন একটা নূতন অধ্যায় শুরু করল।
এ পবিত্র আত্মার কাজটা ঠিক কি? তিনি কিভাবে প্রথম আদমের হারানো গৌরব পুনরুদ্ধারে সাহায্য করেন?
পবিত্র আত্মার ভূমিকাটা অনেকগুলো স্তরে কাজ করে। পাঠ্য অনুযায়ী তিনি যিশুর নামে আসেন, মানে যিশুর কাজটাই এগিয়ে নিয়ে যান। তিনি বিশ্বাসীদের শুধু সান্ত্বনা দেন না, অলৌকিক শক্তি খন্নং দেন, যেন তারা সাক্ষী হতে পারে। নতুন জন্মলাভে সাহায্য করেন, যা ছাড়া কেউ ঈশ্বরের রাজ্যে ঢুকতে পারে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল রূপান্তর। পবিত্র আত্মা বিশ্বাসীদের ভেতর থেকে পাল্টে দেন। শয়তানের যে কলুষিত প্রতিমূর্তি, সেটা থেকে সরিয়ে ঈশ্বরের সেই আদি প্রতিমূর্তিতে ফিরিয়ে আনেন।
ও আচ্ছা, মানে ভেতর থেকে পরিবর্তন, শুধু বাইরের শক্তি নয়।
ইঙ্গিত করে পাঠ্য এটাই বলছে, এই আধ্যাত্মিক আর নৈতিক পরিবর্তনটাই আসল পুনরুদ্ধার। আর এই পরিবর্তিত মানুষরাই পারে শয়তানের কাজের বিরুদ্ধে দাঁড়াতে। প্রেরিত পুস্তকে আমরা দেখি না পিতর বা অন্য শিষ্যরা কেমন নির্ভয়ে কথা বলছেন, কাজ করছেন?
হ্যাঁ, ঠিক।
এটাই পবিত্র আত্মার দেওয়া শক্তি। এর ফলেই বিশ্বাসীরা আবার সেই আদেশটা পালন করতে পারে, প্রেমের মাধ্যমে শাসন করা, ঈশ্বরের প্রতিনিধি হওয়া।
এই প্রসঙ্গে পাঠ্যে একটা বেশ মানে রহস্যময় কথা আছে না? পাতালের মধ্যেই এদেন পুনরুদ্ধার, হাদেস আনে এদেনই হইবকতেন্দা। এই পাতাল বা হেডিস মানে কি? আর তার মধ্যে এদেন ফেরা মানে?
হুম, এটা একটা গভীর ধারণা। এখানে পাতাল বা হেডিজ বলতে হয়তো সরাসরি নরক বোঝানো হচ্ছে না, বরং এটা হয়তো এই বর্তমান জগৎ যা এখনও পাপ আর শয়তানের অধীনে আছে, অথবা মৃত্যুর পরের অন্তর্বর্তীকালীন অবস্থাকে বোঝাচ্ছে, যেখানে ঈশ্বরের চূড়ান্ত রাজ্য এখনও আসেনি। পাঠ্য বলছে, যেখানে পবিত্র আত্মা কাজ করছেন, যেখানে বিশ্বাসীরা তার শক্তিতে চলছেন, সেখানে এই পাতালের বা এই বর্তমান জগতের মধ্যেই ঈশ্বরের রাজ্যের কিছু বৈশিষ্ট্য ফুটে উঠছে।
যেমন?
যেমন মাথি বারো দশে যিশু বলছেন, যদি আমি ঈশ্বরের আত্মার দ্বারাই ভূত ছাড়াই, তবে তো ঈশ্বরের রাজ্য তোমাদের নিকটে আসিয়া পড়িয়াছে। বা টু করিন্থীয় থ্রি সেভেন্টিন, প্রভুর আত্মা যেখানে স্বাধীনতাও সেখানে। মানে যেখানে পবিত্র আত্মা আছেন, সেখানেই শয়তানের বাঁধন আলগা হয়, স্বাধীনতা আসে, প্রেমের সম্পর্ক তৈরি হয়, অনেকটা এদেনের মতো পরিবেশ। এটা চূড়ান্ত স্বর্গ নয়, কিন্তু তারই একটা ঝলক, একটা শুরু এই পৃথিবীতেই।
বাহ!
তার মানে দাঁড়াচ্ছে খ্রিস্ট জয়ী হয়েছেন, পবিত্র আত্মা সেই জয়কে বাস্তবায়িত করছেন, আর জগতের মধ্যেই ঈশ্বরের কাজ চলছে।
কিন্তু তাহলে একটা প্রশ্ন তো আসেই, ঈশ্বর বা খ্রিস্ট কেন শয়তানকে একেবারে শেষ করে দিলেন না তখনই? কেন এত সময় লাগছে?
খুব স্বাভাবিক প্রশ্ন, আর পাঠ্যের একটা ধর্মতাত্ত্বিক উত্তর দেওয়ার চেষ্টা করেছে। যুক্তিটা হল, প্রথম আদম আর তার বংশধরেরা যখন পাপ করল, তারা তো স্বেচ্ছায় শয়তানের দলে ভিড়েছিল, পাপের দাস হয়েছিল। যদি খ্রিস্ট জেতার পরেই শয়তানকে চূড়ান্ত শাস্তি দিতেন, তাহলে তো সেই শাস্তির আওতায় পতিত মানবজাতিকেও পড়তে হতো, কারণ তারাও তো একই দোষে দোষী ছিল।
আচ্ছা।
এটা হয়তো অন্যদের কাছে, মানে স্বর্গদূত বা সৃষ্টির কাছে, ঈশ্বরের উদ্দেশ্য যা ছিল মানুষকে ভালোবাসা আর বাঁচানো, সেটা নিয়ে একটা প্রশ্ন তৈরি করত। মানে ঈশ্বরের ন্যায় বিচার হয়তো প্রশ্নবিদ্ধ হতো।
তাহলে এর পেছনে ঈশ্বরের ধৈর্য আর একটা বড় পরিকল্পনা কাজ করছে। হ্যাঁ, পাঠ্য সেদিকেই ইঙ্গিত করছে। ঈশ্বর মানুষকে সময় দিচ্ছেন, প্রথম আদমকে সুযোগ দিচ্ছেন পবিত্র আত্মার মাধ্যমে পরিবর্তিত হওয়ার, ঈশ্বরের প্রতিমূর্তিতে ফিরে আসার। আর এই প্রক্রিয়ার একটা লক্ষ্য আছে, সেটা হলো একটা নির্দিষ্ট সংখ্যক শহীদ সাক্ষী বা ঈশ্বরের প্রতিমূর্তির পূর্ণতা লাভ করা। কোরিয়ান ভাষায় বলা হচ্ছে ছুক্কিক্কাজি হানানিমগুয়া ইউসুল সারাংহানেন সুঙ্গ্য জিংনিন্দেরে সু।
শহীদ সাক্ষী, এর মানে কি যারা শুধু মারা যায়?
ঠিক, শুধু শারীরিক মৃত্যু নয়, যদিও সেটাও হতে পারে। এর মূল অর্থ হল সেই মানুষগুলো যারা সব রকম বাধা, কষ্ট, এমনকি মৃত্যুর ভয় তুচ্ছ করেও ঈশ্বর আর মানুষের প্রতি ভালোবাসা এবং ঈশ্বরের আজ্ঞার প্রতি বিশ্বস্ততা বজায় রাখে। ইয়োবের কথা ভাবুন, বা প্রকাশিত বাক্যে বেদিমূলের শহীদদের আত্মার কথা আছে। এদের জীবন প্রমাণ করে যে ঈশ্বরের পথ, তার প্রেমের আজ্ঞা, সেটাই আসল সত্য। কেমেংয়ের জিনশিলামে জিংমেং ডেন্দা।
হুম, বুঝলাম। এরা ঈশ্বরের প্রতিমূর্তিকে ধারণ করে।
ঠিক।
আর যখন এই সাক্ষীদের সংখ্যা পূর্ণ হবে, তখন কি হবে?
পাঠ্য বলছে, যখন যথেষ্ট মানুষ জীবনের মাধ্যমে প্রমাণ করে দেবে যে ঈশ্বরের প্রেমের আজ্ঞাই হল ঠিক পথ, তখন সেই আজ্ঞাই হবে বিচারের মাপকাঠি। তখন আসবে চূড়ান্ত বিচার। প্রকাশিত বাক্যে যেমন আছে, অন্যায়কারী শাস্তি পাবে, আর তারপরই শুরু হবে সেই প্রতিশ্রুত বিশ্রাম বা শান্তি। পাঠ্য হয়তো এটাকে সপ্তম সহস্রাব্দের সাথেও যুক্ত করতে পারে, যেখানে পৃথিবীতে ঈশ্বরের শান্তি আসবে, জোর যার মুল্লুক তার নীতির শেষ হবে।
বাহ, এটা তো একটা বিশাল টাইমলাইন আর ঐশ্বরিক পরিকল্পনার ছবি। তাহলে পুরো বিষয়টা যদি এক কথায় বলতে যাই, ঈশ্বর মানুষকে বানালেন তার প্রতিমূর্তিতে বিশেষ দায়িত্ব দিয়ে। মানুষ অবাধ্য হয়ে সেই দায়িত্ব হারাল, পাপ আর শয়তানের অধীনে এলো, পৃথিবীতে অশান্তি শুরু হলো। এই অবস্থা থেকে উদ্ধার করতে এলেন শেষ আদম খ্রিস্ট। তিনি জয়ী হলেন, কিন্তু চূড়ান্ত বিচার না এনে পবিত্র আত্মাকে পাঠালেন। পবিত্র আত্মা এখন বিশ্বাসীদের ভেতর থেকে পরিবর্তন করছেন, ঈশ্বরের রূপে ফিরিয়ে আনছেন। এই কাজ চলবে যতক্ষণ না ঈশ্বরের সাক্ষীর সংখ্যা পূর্ণ হয়। তারপর আসবে বিচার এবং চূড়ান্ত শান্তি বা বিশ্রাম। ঠিক বললাম?
একদম চমৎকার সারসংক্ষেপ। এটাই হলো এই কোরিয়ান ধর্মতাত্ত্বিক লেখাটার মূল সুর। সৃষ্টি থেকে শেষ পর্যন্ত মানুষের যাত্রা আর ঈশ্বরের উদ্ধার পরিকল্পনার একটা ছবি।
সত্যি খুব গভীর আর ভাবনার মতো বিশ্লেষণ।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে, যা এই পাঠ্য থেকেই উঠে আসে, কিন্তু হয়তো পুরোপুরি ব্যাখ্যা করা হয়নি। আমরা বললাম পাঠ্য বলছে পাতালের মধ্যেই বা হেডিসের মধ্যেই এদন পুনরুদ্ধার হতে শুরু করে পবিত্র আত্মার কাজে। যদি এর মানে হয় এই বর্তমান জগতেই বা মৃত্যুর পরে চূড়ান্ত অবস্থার আগেই ঈশ্বরের রাজ্যের কাজ শুরু হয়ে যায়, তাহলে এর আসল তাৎপর্যটা কি? মানে চূড়ান্ত বিজয়ের আগে এই আংশিক পুনরুদ্ধার আমাদের এখনকার জীবন আর ভবিষ্যতের আশাকে কিভাবে প্রভাবিত করে?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন। এটা নিয়ে নিশ্চয়ই আমাদের শ্রোতারা আরও ভাববেন। আজকের মতো এখানেই শেষ করা যাক।